হ্যালো বন্ধুরা, কথায় আছে না আগাছার বৃদ্ধি বেশি। দেখেন কচুরি পানা গাঙ্গের মধ্যে কি হওয়া হইছে তার বলার মতন না, সার নাই, ওষুধ নাই, কিচ্ছু নাই। এই যে একবারে পুরো গাং ভরা কচুরি পানা, সার ওষুধ কিচ্ছু নাই। আজ যদি এটা আবার কৃষিকাজে ব্যবহার করা হতো তাহলে সার ওষুধ দিয়েও এই পর্যন্ত হতো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার ওই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে যাবেন দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।